হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজকে দুবাইয়ের মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে মিনি নিলাম IPL দু হাজার চব্বিশ সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এই মিনি নিলাম ঠিক ভারতীয় সময় অনুসার কটার সময় শুরু হবে কিংবা এই মিনি নিলাম টিভিতে লাইভ কোন চ্যানেলে দেখতে পাওয়া যাবে কিংবা মোবাইলে কোথায় কোথায় ফ্রিতে দেখতে পাওয়া যাবেন এই মিনি নিলাম IPL দু হাজার চব্বিশ সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে দুবাইয়ের মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে মিনি নিলাম IPL দু হাজার চব্বিশ সালের জন্য। মিনি নিলামের সমস্ত তথ্য জানার থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে IPL এর কিংবা KKR দলের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, IPL দু হাজার চব্বিশ সালের জন্য অপশান যেখানে আজকেই অনুষ্ঠিত হতে চলেছে, এই অপশান ভারতীয় সময় অনুসারে দুপুর একটা থেকে শুরু হবে। হ্যাঁ ফ্রেন্ডস, ভারতীয় সময় অনুসারে দুপুর একটা থেকে এই মিনি নিলাম শুরু হবে, যেখানে আপনারা লাইভ মোবাইল দিয়ে জিও সিনেমা কিংবা আঠারো স্পোর্টের লাইভ দেখতে পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে জিও সিনেমাতে এই লাইভটি আপনারা ফ্রিতে দেখতে পাবেন মোবাইল দিয়ে, কিংবা টিভির কথা বলতে হলে স্টার স্পোর্ট চ্যানেলগুলোতে আপনারা টিভিতে এই লাইভটি দেখতে পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ভারতীয় সময় অনুসার দুপুর একটা থেকে এই মিনি নিলাম শুরু হবে, তার জন্য সমস্ত ফ্র্যাঞ্চাইজি পুরোপুরিভাবে তৈরি রয়েছেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই মিনি নিলামের জন্য কলকাতা নাইট রাইডার্স টিম বত্রিশ কোটি সত্তর লক্ষ টাকা নিয়ে বসবেন। তাই আপনাদের কি মনে হয় যে কলকাতা নাইট রাইডার্স টিম কোন কোন প্লেয়ারগুলিকে টার্গেট করতে পারবেন? নিচে comment সেকশনে লিখে আমাদের জানিয়ে দাও। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট কিংবা অপশানের সমস্ত তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, comment, share, subscribe করে দিও। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।